দুনিয়াটা কেমন তাই না? যে যাকে চায় তাকে সে পায় না, আবার তাকে যে চায় তাকে সে চায় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Fatema's World-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি সুরি শুটকি দিয়ে, মানে সুরি শুটকি মাছ রান্না করব একটু আলু দিয়ে। যে কারণে আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি, কিছুটা রেগুলার তেল দিয়েছি, এরপরে পেঁয়াজ কুচি, রসুন আমি ছুলে দিয়েছি, কুচি করি নাই। ওর মধ্যেই শুটকি মাছগুলো দিয়ে একটু ভেজে নেব, আলাদা করে আর আমি ভাজি নাই। জাস্ট শুটকিগুলি সুন্দর করে কাটা বাছা করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি গরম পানি দিয়ে। যেহেতু দেখা যায় অনেক সময় শুটকি মাছের মধ্যে বালু বালু থেকে যায়, যে কারণে আমি গরম পানি দিয়ে সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমার শুটকিগুলি সুন্দর মতো ভাজা হয়ে গেলে আমি প্রথমে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দেইনি। যে যদি দেখা যায় যে প্রথমে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দেয়া যায় তাহলে শুটকি মাছটা আর ভালো করে ভাজা যায় না, তলাতে লেগে যায়। যে কারণে আমি একটু পরে লাল মরিচ আমি বেটে নিয়েছি, ওই বাটাটাই দিয়ে দিয়েছি। আর নিচে থেকে আমার পুড়ে যাচ্ছিল, যে কারণে আমি একটু পানি দিয়েছি। পানি দিয়ে মশলাগুলো আমার সুন্দর মতো মাখামাখি হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়, যে কারণে আমি ঢেকে দিয়েছিলাম। তো আসলে ছুরি শুটকিটা আমরা সবাই জানি খেতে অনেক মজা, অনেক মজা হয়। তো আমি বেশ কিছু আলু দিয়ে দিয়েছি। আলু দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে ঢেকে দিব আর কি। তো এই রান্নাটা শুটকি মাছটা আসলে সবাই পছন্দ করে কম বেশি। ওই টাটকা মাছের চেয়ে দেখা যায় শুটকি মাছটা খেতেই বেশি মজা লাগে। তো আমি এ পর্যায়ে আবার পানি দিয়ে দিলাম। আমার এই রান্নাটায় কোনো রকম ঝোল থাকবে না, একদম মাখা মাখা হবে। তো আমার জালটা কম থাকবে, আমি ঢেকে ঢেকে দিয়ে রান্নাটা করার ট্রাই করব আর কি। তো এই পর্যায়ে আমার শুটকিটা প্রায় রান্না শেষ, মানে আমি আর একটু নাড়াচাড়া করব, বাড়তি কোনো পানি নাই, দেখতে পাচ্ছেন। এই শুটকি মাছটা খেতে অনেক মজা লাগে, আলু দিয়ে খেতেই বেশি মজা, আলু ছাড়াও খেতে পারবেন, আরও বেশি মজা লাগবে। তো আমার একটু আলু দিয়ে খেতেই ভালো লাগে। যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।